Time start. আজকে যে সব থেকে কম সময়ের মধ্যে 500 টাকার নোট আলাদা করে দেবে, 200 টাকার নোট আলাদা করে দেবে, 50 টাকার নোট আলাদা করে রাখতে পারবে ওই প্লেটের উপরে, সে আজকে পেয়ে যাবে পুরো 5000 টাকা পুরস্কার।
হ্যাঁ।
দেখি কে কম সময়ের ভিতরে করে দেখাতে পারে। Arpita র হয়ে গেছে 20 সেকেন্ড, 20 সেকেন্ড হয়ে গেছে Arpita র। দেখি Arpita কত কম সময়ের ভিতরে আলাদা করে দেখাতে পারে। চোখ কিন্তু বন্ধ, ঠিক আছে? দেখা যাক, দেখা যাক, তাড়াতাড়ি তাড়াতাড়ি। Arpita র হয়ে গেছে 35 সেকেন্ড, 35 সেকেন্ড। Arpita র হয়ে গেছে 35 সেকেন্ড। তাড়াতাড়ি, দিমাগ প্রচুর লাগাচ্ছে Arpita. দেখা যাক, দেখা যাক। তোমাকে 500 টাকার নোট আলাদা করে রাখতে হবে, 200 টাকার নোট আলাদা করে রাখতে হবে, 100 টাকার নোট আলাদা করে রাখতে হবে। যে আজকে সব থেকে কম সময়ে রেখে দেখাতে পারবে সে পেয়ে যাবে পুরো 5000 টাকা পুরস্কার।
হ্যাঁ।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। Arpita র হয়ে গেছে 1 মিনিট 5 সেকেন্ড। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। বাহ, সুন্দর সুন্দর সুন্দর। দেখা যাক, দেখা যাক, দেখা যাক। দেখি দেখি দেখি। Arpita র হয়ে গেছে 1 মিনিট 15 সেকেন্ড, 1 মিনিট 15 সেকেন্ড। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। 20 সেকেন্ড হয়ে গেছে, তাড়াতাড়ি। Stop stop stop. 1 minute 21 second. Arpita করেছে 1 মিনিট 21 সেকেন্ড। এইবার কে আসবে?
এবার যাবে হচ্ছে শাশুড়ি মা।
শাশুড়ি মা চলে এসো। শাশুড়ি মার পালা।
হ্যাঁ, প্রস্তুত।
শাশুড়ি মা প্রস্তুত? তোমার টাইম স্টার্ট।
না না না,
Arpita করেছে 1 মিনিট 21 সেকেন্ড, 1 মিনিট 21 সেকেন্ড।
21 সেকেন্ড। হ্যাঁ
দেখি শাশুড়ি মা কত সময়ে করে।
হ্যাঁ, দেখি দেখি দেখি
শাশুড়ি মা কি Arpita কে হারাতে পারবে কি পারবে না?
দেখি দেখি।
আজকে 5000 টাকা পুরস্কার কে নেবে?
ও আমি পাবো।
দেখা যাক।
আমাকে হারানো অত সোজা নয়।
এখন আমরা আছি। হ্যাঁ হ্যাঁ, আমরা আছি এখনো।
5000 টাকা পুরস্কার কে নেবে?
5000 টাকা পুরস্কার। নাও নাও নাও।
কার ভাগ্যে আছে 5000 টাকা পুরস্কার?
ও শাশুড়ি মা ভুল রাখলে কিন্তু আউট হয়ে যাবে।
ভুল রাখলেই আউট হয়ে যাবে।
নাও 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 নাও
শাশুড়ি মার হয়ে গেছে 30 সেকেন্ড।
নাও
টাকা মেপে মেপে
না না,
নাও নাও।
রাখছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, পুরো 5000 টাকা পুরস্কার কার?
ও হো হো হো, ভাবতেও পারছে না ঠিক করে, ভাবতেও পারছে না ঠিক করে।
দেখা যাক, দেখা যাক, তাড়াতাড়ি তাড়াতাড়ি। ওরম বলো না, বুঝতে পেরে যাবে।
টাকা এগিয়ে বেগিয়ে। ও সরি সরি সরি। না না শাশুড়ি মা তাড়াতাড়ি।
শাশুড়ি মার হয়ে গেছে 1 মিনিট 50 সেকেন্ড, এই সরি সরি, শুধু 50 সেকেন্ড হতে চললো।
ও 50 সেকেন্ড হয়ে গেল, তাড়াতাড়ি করো শাশুড়ি মা।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ভুল রেখেছে, আউট
ভুল রেখেছে,
ভুল রেখেছে
আউট out out out,
আউট আউট।
out, ভুল রেখেছে আউট, আউট।
ভুল রেখেছে, আউট। 100 টাকার সাথে 200 টাকা।
ওই যে তুমি 100 সঙ্গে 200 রেখেছো, আউট।
ইয়ে, এবার আসবে হচ্ছে
এইবার কে আসবে?
লিলি,
নীলি।
নীলি চলে এসো। এবার তাহলে নীলির পালা।
নীলি,
এখনো অবধি কিন্তু Arpita ই জিতে রয়েছে। নীলি তুমি প্রস্তুত?
হ্যাঁ প্রস্তুত।
তোমার টাইম স্টার্ট।
নাও নীলি, নাও নাও নাও।
দেখি নীলি Arpita কে হারাতে পারে কি পারে না, আর এই 5000 টাকা কে পায় দেখা যাক।
দেখি দেখি পারে কিনা। হ্যাঁ 5000 টাকা আমি পাবো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, ভুল রাখলেই আউট, যেমন শাশুড়ি মা হয়েছে আউট, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা যাক দেখা যাক দেখা যাক।
দেখা যাক কার ভাগ্যে আছে এই 5000 টাকা পুরস্কার।
দেখি দেখি।
নীলির হয়ে গেছে 20 সেকেন্ড, তাড়াতাড়ি তাড়াতাড়ি,
20 মিলি এমন পয়সা দিচ্ছে তো টেবিল থেকেই নিচে চলে যাবে, পয়সা আসতে ছোড়ো।
পুরো পুরো একদম দর্জির মতো মেপে মেপে রাখছে।
না না না, মেপে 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 মেপে, নাও নাও নাও, 30 সেকেন্ড হয়ে গেল।
না না, তাড়াতাড়ি তাড়াতাড়ি। মিলির হয়ে গেছে 30 সেকেন্ড।
ও কনফিউজ, ভুল রাখলেই আউট হয়ে যাবে কিন্তু, ভুল রাখলেই আউট হয়ে যাবে, ভুল রাখলেই আউট হয়ে যাবে, ভুল রাখলেই আউট।
তোমাকে 1 মিনিট 20 সেকেন্ডের নিচে রাখতে হবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, ভুল রাখলেই আউট হয়ে যাবে,
এ বাবা, এ তো দলা পাকিয়ে দিচ্ছে, ভুল রাখলেই আউট।
ভুল রাখলেই আউট হয়ে যাবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি, তোমার হয়ে গেছে 50 সেকেন্ড। আউট আউট, চোখ খোলো চোখ খোলো চোখ খোলো, তুমি আউট।
না, 500 টাকাটা মিলিয়ে আবার আলাদা করে রেখে দিল, বলছে আমি পারছি না। ইয়ে রিম্পা,
এইবার কে আসবে? রিম্পা চলে এসো। এখনো Arpita জিতে রয়েছে, ওই জন্য লাফাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে রিম্পার পালা, তাই তো? এখনো অবধি জিতে রয়েছে Arpita.
আমি, হ্যাঁ নাও রিম্পা,
রিম্পা তুমি প্রস্তুত? তোমার টাইম স্টার্ট। দেখা যাক রিম্পা Arpita কে হারাতে পারে কি পারে না।
দেখি দেখি দেখি,
দেখি কার ভাগ্যে আছে। বাহ, সুন্দর সুন্দর খেলা হচ্ছে, সুন্দর।
আমার ভাগ্যে আছে। হ্যাঁ, ভুল রাখলে আউট হয়ে যাবে।
আজকে বোঝা যাবে কে টাকা চেনে আর কে টাকা চেনে না।
হ্যাঁ, দেখা যাক কে চেনে আর কে চেনে না।
দেখা যাক। রিম্পার হয়ে গেছে এই 20 সেকেন্ড হতে চললো, হয়ে গেল 20 সেকেন্ড হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, নাও নাও নাও, ভুল রাখলেই রিম্পা আউট হয়ে যাবে।
চলো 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 চলো, সুন্দর সুন্দর সুন্দর। ভুল রাখলে আউট হয়ে যাবে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি রিম্পা, আমি করেছি।
Arpita কিন্তু খুব চালাক, সবাইকে বিভ্রান্ত করতে চাইছে, ঠিক আছে?
না না, আমি এটা সবার বেলায় বলেছি, ভুল রাখলে আউট হয়ে যাবে।
ওই জন্য সবাই ঠিকই বলে Arpita র মনে প্রচুর হিংসা।
আমি আর কিছু বলবো, আমি পেছনে চলে গেলাম, মুখ বন্ধ, আমি আর কিছু বলবোই না। টাকাগুলো পুরো চিপকে গেছে, কি করে?
না না, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, তোমার হয়ে গেছে 50 সেকেন্ড,
তাড়াতাড়ি তাড়াতাড়ি, জিততে গেলে তাড়াতাড়ি করতে হবে। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
50 সেকেন্ড, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। দেখি ইয়ে কি বলে, Arpita করেছে 1 মিনিট 20 সেকেন্ড, 21 সেকেন্ড।
রিম্পা 1 মিনিট 21 সেকেন্ড, 21 সেকেন্ড।
তোমাকে 1 মিনিট 20 সেকেন্ডে করে দেখাতে হবে।
আমি এক সেকেন্ডও নেবো না, 1 মিনিট 20 সেকেন্ডে করবো, 21 সেকেন্ডে করবো।
তাড়াতাড়ি, তোমার 1 মিনিট 10 সেকেন্ড হয়ে গেছে, তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি
ভুল রাখলে কিন্তু আউট হয়ে যাবে, ঠিক আছে? দেখি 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 দেখি, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, দেখি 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 দেখি, স্টপ।
তাড়াতাড়ি।
তুমি করেছো 1 মিনিট 25 সেকেন্ডে। তুমি পেয়ে যাচ্ছ 5000 টাকা পুরস্কার।
শোনো শোনো, এখানে একটা মানে টুইস্ট আছে। রিম্পা ভেবেছে ও জিতেছে, তুমি করেছো 1 মিনিট 25 সেকেন্ড, আমি করেছি 21। ইয়া ইয়া ইয়া।